ধামরাইয়ে ৩০ কেজি গাঁজাসহ দুই কারবারি গ্রেপ্তার।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ে ৩০ কেজি গাঁজাসহ দুই মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে সুতিপাড়া ইউনিয়নের কালামপুর বাসস্ট্যান্ড এলাকা থেকে তাদের আটক করা হয়। এ সময় মাদক পরিবহনে ব্যবহৃত একটি মাইক্রোকারও জব্দ করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন চণ্ডীদুয়ারের আক্তার আলী ও ব্রাহ্মণবাড়িয়ার হুমায়ুন কবির। পলাতক আসামি আওলাদ। উদ্ধারকৃত গাঁজার বাজার মূল্য প্রায় ৯ লাখ টাকা। ধামরাই থানার ওসি মনিরুল ইসলাম জানান, মাদকের বিরুদ্ধে বিশেষ অভিযান চলছে। আটক আসামিদের বিরুদ্ধে মামলা দিয়ে কোর্টে পাঠানো হয়েছে।
কাউসার আহমেদ গতকালকের 25/9/25 তারিখ সন্ধ্যা অনুমান 9 ঘটিকার সময় কালামপুর বাস স্ট্যান্ড থেকে 30 কেজি গাঁজা, দুইজন আসামি ও একটি গাড়ি জব্দ করেন। আসামিরা অত্র এলাকায় আওলাদ নামে এক লোকের নিকট বিক্রয়ের জন্য নিয়ে এসেছিল। তাকে ডেলিভারি দেওয়ার সময় আমরা হাতে নাতে গৃহীত করি। উক্ত গাঁজার মূল্য প্রায় 9 লক্ষ টাকা। আসামিদের বিরুদ্ধে গত রাত্রি এখানে মামলা করা হয়েছে। আসামিদেরকে আজকের